নির্বাচন ইস্যুতে উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন, পিআরের দাবিতে মাঠে নামছে ইসলামী দলগুলো, আবারও মুখোমুখি বিএনপি জামাত। সংস্কার ও নির্বাচনী কৌশল নিয়ে মতবিরোধ, দূরত্ব বাড়ছে জামায়াত এনসিপির। যুগপৎ আন্দোলনে থাকছেন না নাহিদ আক্তাররা। দফায় দফায় বৈঠক করেও মিলছে না জুলাই সনদ বাস্তবায়নের সুরাহা। এবার কঠোর পথে হাঁটার ইঙ্গিত অন্তর্বর্তী সরকারের। ভোটের আগেই অন্তর্বর্তী সরকার ভেঙে যাওয়ার গুঞ্জন, রাজনৈতিক সমঝোতা না হলে সামরিক শাসন জারির শঙ্কা এনসিপির। অন্তর্বর্তী সরকারকে হটাতে বিদেশি গোয়েন্দা সংস্থার ছক, মার্কিন গুপ্তচর গ্রেপ্তারের পর বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য।
নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই যেন উত্তপ্ত হয়ে উঠছে রাজনীতির মাঠ। শঙ্কা বাড়ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তো, কারণ নানা শর্তে বেঁকে বসেছে এনসিপি জামায়াত। এনসিপি বলছে সংবিধান পরিবর্তন আর জুলাই সনদ ছাড়া কোনো নির্বাচন নয়, আর নির্বাচন হতে হলে তা হবে গণপরিষদ নির্বাচন। আর জামায়াত বলছে পিআরের দাবিতে অনড় তারা। এরই মধ্যে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়ে ৫ দফা কর্মসূচিও ঘোষণা করেছে তারা। একদিকে বিএনপির আলটিমেটাম ফেব্রুয়ারিতে নির্বাচন, অন্যদিকে মাঠে নেমে পড়েছে জামায়াত। ফলে আবারও রাজপথে নির্বাচনের উত্তেজনা ছড়িয়ে পড়েছে। মাঠের রাজনীতির জবাব মাঠেই দেওয়া হবে বলে বিবিসি বাংলায় এক সাক্ষাৎকারে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। একসময় এক মঞ্চে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করে গেলেও নির্বাচন নিয়ে এখন মুখোমুখি অবস্থানে জামায়াত বিএনপি। রাজনৈতিক বিশ্লেষকদের শঙ্কা, নিজ নিজ দাবি আদায়ে আরও কঠোর অবস্থানে যেতে পারে জামায়াত কিংবা বিএনপি। এতে করে দেশে নতুন অস্থিরতার শঙ্কা তৈরি হতে পারে। জামায়াতের কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের স্পষ্ট ঘোষণা দিয়েছেন, মানুষের দাবিকে উপেক্ষা করায় গণ আন্দোলনের বিকল্প নেই। তার অভিযোগ, একতরফাভাবে নির্বাচন কমিশনের রোডম্যাপ ঘোষণা অন্যায় হয়েছে। এছাড়া কালো টাকার ব্যবহার, পেশিশক্তি ও নির্বাচনী অনিয়ম বন্ধে পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। জামায়াতের এমন কর্মসূচি বা মনোভাব নিয়ে বিএনপির অবস্থান পরিষ্কার করেছেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, এই আন্দোলন কাদের বিরুদ্ধে সেটা দেখতে হবে। এটা কি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে, নাকি জাতীয় ঐক্যমত্য কমিশনের বিরুদ্ধে, নাকি বিএনপির বিরুদ্ধে? এটা নির্বাচন বাধাগ্রস্ত করার কোনো কৌশল কিনা সেটাও দেখতে হবে। যারা কর্মসূচি ঘোষণা করেছে তাদের কর্মসূচি ঘোষণা করার অধিকার আছে। তারা যদি রাজনৈতিক কৌশল নিয়ে কর্মসূচি দেয়, তাদের মাঠের রাজনৈতিক বক্তব্যের জবাব বিএনপি মাঠের বক্তৃতার মাধ্যমেই দেবে।
আশিকুর রহমান, যুগান্তর নিউজ।
নির্বাচনের আগে রাজনৈতিক অঙ্গনে জোট সমঝোতা, সংস্কার প্রস্তাব ও ক্ষমতার সমীকরণ ঘিরে প্রতিদিনই তৈরি হচ্ছে নতুন নতুন পরিস্থিতি। একসময় যারা একসঙ্গে সংস্কার ও নির্বাচন ইস্যুতে একই ভাষায় কথা বলছিল, আজ তাদের বন্ধনে দেখা দিয়েছে ফাটল। বিশেষ করে জামায়াতের যুগপৎ আন্দোলন থেকে এনসিপির সরে দাঁড়ানোর ঘটনা দুই দলের দূরত্বের বিষয়টিকে আরও স্পষ্ট করেছে। শুরুতে জুলাই সনদ বাস্তবায়ন, সংসদ নির্বাচনে পিআর পদ্ধতি সহ একাধিক বিষয়ে এই দুটি দলের অবস্থান ছিল অনেকটাই কাছাকাছি। বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন সহ বিভিন্ন দাবিতে জামায়াত, এনসিপি, খেলাফত ইসলামী আন্দোলন সহ ৮টি দলের যুগপৎ আন্দোলনের কথাও ছিল। সোমবার ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ ৪টি দলের সঙ্গে জামায়াতে ইসলামী যুগপৎ আন্দোলন কর্মসূচি ঘোষণা করলেও সেখানে নেই এনসিপি। এই অনুপস্থিতি শুধু কর্মসূচির অংশগ্রহণ নয়, বরং রাজনৈতিক দূরত্বেরই ইঙ্গিত দিচ্ছে। এনসিপির অভ্যন্তর থেকেই জানা গেছে, দলটিতে এখনও সংস্কার ও নির্বাচনী কৌশল নিয়ে মতবিরোধ রয়েছে। বিশেষ করে জামায়াতের সঙ্গে নির্বাচনী সমঝোতার বিষয়ে দলটির নেতারা দ্বিধায় আছেন। এনসিপি চাইছে কেবল উচ্চ কক্ষে পিআর পদ্ধতি, আর জামায়াত সহ অন্য দলগুলো চাইছে উভয় কক্ষে। এমন মতভেদ যুগপৎ আন্দোলনে বাধা হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি ডাকসু ও জাকসু নির্বাচনে এনসিপির ছাত্র সংগঠনের ভরাডুবি ও ছাত্র শিবিরের ভূমিধস জয়ের পর থেকেই এনসিপির ভেতরে হতাশা ও মতানৈক্য আরও গভীর হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই দূরত্ব আপাতত কৌশলগত হলেও ভবিষ্যতে পরিস্থিতি বদলাতে পারে। তবে এনসিপির সাম্প্রতিক অবস্থান পরিষ্কার, তারা এখন কোনো জোটে না গিয়ে স্বাধীনভাবে নিজেদের রাজনৈতিক পরিচিতি গড়তে চায়। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ। দেশের রাজনৈতিক সংস্কার ও অন্তর্বর্তীকালীন শাসন কাঠামো নির্ধারণে গুরুত্বপূর্ণ জুলাই জাতীয় সনদ ২০২৫। এই সনদ বাস্তবায়নকে কেন্দ্র করে চূড়ান্ত পর্যায়ে গড়িয়েছে রাজনৈতিক আলোচনা। তবে দীর্ঘ আলোচনার পরও রাজনৈতিক দলগুলোর মধ্যে পূর্ণ ঐকমত্য আসেনি। আর তাই সরকার এবার কৌশলী অপেক্ষার অবসান ঘটিয়ে কঠোর অবস্থানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই কাঙ্ক্ষিত সনদের বাস্তবায়ন কোনো দলের দয়া বা সদিচ্ছার উপর নির্ভর করবে না। প্রয়োজনে সরকার নিজ উদ্যোগে প্রয়োজনীয় আইনি সিদ্ধান্ত গ্রহণ করবে। ইতোমধ্যে রাজনৈতিক দলগুলোকে সেই বার্তাই দেওয়া হয়েছে। দলগুলো নিজেদের মধ্যে আলোচনা করে একটি সমাধানে পৌঁছাতে চেষ্টা করবে। দলগুলোর আবেদনের ভিত্তিতেই জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ ১৫ অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে।
গেল ২০ মার্চ থেকে ১৪ সেপ্টেম্বর পর্যন্ত ৩৫টি দলের সঙ্গে প্রায় ৭০টি বৈঠকের মাধ্যমে যে সনদ তৈরি হয়েছে তাতে ৮৪টি ধারা অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্যে অনেক সিদ্ধান্ত নির্বাহী আদেশ বা অধ্যাদেশের মাধ্যমে কার্যকর করা সম্ভব হলেও প্রায় ৩৪টি ধারার জন্য সংবিধান সংশোধনের প্রয়োজন হবে। সনদে যারা স্বাক্ষর করবেন রাজনৈতিক দলগুলোর সেই প্রতিনিধিদের নাম চেয়েছে কমিশন। গত ১৩ সেপ্টেম্বরের মধ্যে প্রত্যেক দলকে দুজন প্রতিনিধির নাম পাঠাতে বলা হয়েছিল, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেকগুলো দল প্রতিনিধির নাম পাঠায়নি। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, সরকার আর আলোচনার নামে সময়ক্ষেপণ করতে রাজি নয়, কারণ নভেম্বরের মধ্যেই সংস্কার প্রক্রিয়া শেষ করতে চায় তারা। এমনকি এটাও স্পষ্ট করে দেওয়া হয়েছে যে যদি নির্ধারিত সময়ের মধ্যে ঐকমত্যে পৌঁছানো না যায় তাহলে প্রশাসনিক সিদ্ধান্তই হবে একমাত্র পথ। সর্বশেষ রোববারে বৈঠকে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস স্পষ্ট করে বলেন, রাজনৈতিক দলগুলোকে নিজেদের স্বার্থে নয়, বাংলাদেশের স্বার্থে দেখতে হবে। সমঝোতা ছাড়া কোনো পথ নেই এবং এটাই হবে বাংলাদেশের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করার সুযোগ। তিনি আরও বলেন, মূল কাজ শেষ, এখন বাকি রাস্তাটুকু যেন সুন্দরভাবে শেষ হয় সেটাই সকলের দায়িত্ব। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।
আবারও উত্তপ্ত দেশের রাজনীতির মাঠ, দফায় দফায় বৈঠকেও আসেনি জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত। এখনও একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। এর মধ্যেই দাবি আদায়ের রাজপথের আন্দোলনকে বেছে নিয়েছে জামায়াতে ইসলামী সহ সমমনা রাজনৈতিক দলগুলো। জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দফা দাবি আদায় করেই নির্বাচনে যাওয়ার কথা বলছেন এসব রাজনৈতিক দলের নেতারা। এতে নতুন করে শুরু হয়েছে উত্তেজনা। এমন অবস্থায় দেশে সামরিক শাসন জারির শঙ্কার কথা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিশ্লেষকরা বলছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন আয়োজন করতে চায় অন্তর্বর্তী সরকার। তবে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বড় রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য রয়ে গেছে। এছাড়া জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচনে না যাওয়ার ঘোষণা দিয়েছেন কয়েকটি রাজনৈতিক দলের নেতারা। এ অবস্থায় রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছাতে না পারলে নির্বাচনে প্রভাব পড়তে পারে বলে মনে করেন তারা। সোমবার রাজধানীর বাংলা মোটরে আয়োজিত এক অনুষ্ঠানে এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাজিন জানান, এনসিপি কোনো জোট বা যুগপৎ আন্দোলনে যাবে না। জাতীয় পার্টির শুধু উচ্চ কক্ষের জন্য এনসিপি পিআর পদ্ধতি চাইছে। অবিলম্বে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের দাবি জানান এই নেতা। সংবিধান নিয়ে বড় দুই দলের দ্বন্দ্বে দেশে সামরিক শাসন আসার শঙ্কা রয়েছে বলেও উল্লেখ করেন জাবেদ রাসিন।
এ বিষয়ে দলের যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, বর্তমান সংবিধান নিয়ে পর্যবেক্ষণ করা হয়েছে দলের পক্ষ থেকে। সংবিধানের খসড়া রচনার সময় প্রয়াত রাজনীতিবিদ বদরুদ্দিন ওমর বলেছেন, যখন সরকার পক্ষের পতন ঘটে তখন বিরোধী শক্তিরা শক্তিশালী থাকতে পারে না, আর এর সুযোগ সাধারণত সেনাবাহিনী নেয়। তো এমন প্রেক্ষাপটে সাংবিধানিক সমস্যা এড়িয়ে নির্বাচন কিংবা কোনো কিছুই শান্তিপূর্ণভাবে করা যাবে না। এছাড়া জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে এখনও একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। এই অস্থিরতার মধ্যে জরুরি পরিস্থিতি জারি নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন তিনি। এদিকে অন্তর্বর্তী সরকার ভেঙে যাওয়ার শঙ্কার কথা তুলে ধরেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানও। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি লেখেন, গণ অভ্যুত্থানের শক্তিগুলো বিভাজিত হওয়ার কারণে ১/১১-র সংখ্যা বাড়ছে। তার ধারণা, বিদেশি এজেন্সি গণ অভ্যুত্থানের শক্তিগুলোর সম্পর্ক বিনষ্ট করতে কাজ করছে। হয়তো দলগুলো তা বুঝতে পারছে না। দেশ ও জনগণকে বাঁচাতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান রাশেদ খান। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।
দেশে সরগরম রাজনীতির মাঠ, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলনের ঘোষণা দিয়েছে চার রাজনৈতিক দল। এমন উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই অন্তর্বর্তী সরকার ভেঙে যাওয়ার শঙ্কার কথা জানালেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। সোমবার রাতে ফেসবুকে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। সেখানে লেখেন, বর্তমান সরকার নিয়ে আলোচনা সমালোচনা থাকলেও অন্তর্বর্তী সরকার ভেঙে তত্ত্বাবধায়ক সরকার গঠনের পক্ষে তিনি নেই। রাশেদ খান বলেন, নতুন করে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে গেলে গণ অভ্যুত্থানের অংশীদার রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছাতে পারবে না, বরং বিভাজন বাড়বে। সেই সুযোগে বাংলাদেশে আরেকটি 1-11 নেমে আসতে পারে। সেক্ষেত্রে গণ অভ্যুত্থান পরবর্তী সরকারে অংশ নেওয়ার অপরাধে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল উপদেষ্টাদের গ্রেফতার করা হবে। গণ অভ্যুত্থানের অন্যান্য অংশীজনদের রাষ্ট্রদ্রোহী অভিযোগে পাকড়াও করা হবে বলেও জানান তিনি। তার ধারণা, বিদেশি এজেন্সি গণ অভ্যুত্থানের শক্তিগুলোর সম্পর্ক বিনষ্ট করতে কাজ করছে, হয়তো দলগুলো তা বুঝতে পারছে না। দেশ ও জনগণকে বাঁচাতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার কথা বলেন তিনি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই হটাতে চায় অন্তর্বর্তী সরকারকে। এই লক্ষ্যে রাজধানীতে একটি দেশের গোয়েন্দা সংস্থার এজেন্টের ঘোরাঘুরি, পরিস্থিতি অস্থিতিশীল করে জাতীয় সরকার গঠনে বিদেশিদের পরিকল্পনা বাস্তবায়নই ছিল তার মূল টার্গেট। এমন সব অভিযোগে গ্রেপ্তার হন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরী। এরপরই তার কাছ থেকে বেরিয়ে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। তাকে গ্রেপ্তারের পর সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। সেখানে ৪৮ ঘন্টার জন্য তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি পায় পুলিশ। আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক সূত্র গণমাধ্যমকে জানায়, এনায়েত করিম চৌধুরী নিজেকে মাসুদ করিম বলেও পরিচয় দিতেন। তিনি নিজেকে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর দক্ষিণ এশীয় অঞ্চলের প্রধান বলে পরিচয় দিয়ে থাকেন। এই পরিচয় তিনি বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতাদের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করার স্বপ্ন দেখান। ২০১৮ সালের ভোটের আগেও তিনি একাধিকবার রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে দেশের বাইরে বৈঠক করেন। গেল ৬ সেপ্টেম্বর সকাল ৯টা ৫০ মিনিটে নিউ ইয়র্ক থেকে কাতার এয়ারওয়েজ যোগে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। এ আসামি জানান, বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার খুব নাজুক অবস্থায় আছে এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছে। তাই বর্তমান সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনে কাজ করার জন্য বাংলাদেশে এসেছেন তিনি। ইতিমধ্যেই সরকারি উচ্চ ও নীতি নির্ধারক পর্যায়ের একাধিক কর্মকর্তাদের সঙ্গে এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা, ব্যবসায়ী মহলের সঙ্গে গোপন বৈঠক করেছেন। আগামী ২১ অক্টোবর সুপ্রিম কোর্ট তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায় পুনর্বহাল করবেন বলে জানান এই আসামি। তার তথ্য মতে তখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠিত হলে সেনাবাহিনী সমর্থিত নতুন জাতীয় সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। নতুন এই সরকারে কারা অংশগ্রহণ করবেন এবং সরকার প্রধান কে হবেন তা একটি প্রভাবশালী দেশ নির্ধারণ করে দেবে বলেও জানান তিনি। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের আলোকে সরকারি ও বেসরকারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বর্তমান অবস্থান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের তথ্য সংগ্রহ করে নিয়ন্ত্রিত গোয়েন্দা সংস্থার কাছে হস্তান্তর করতেন বলেও জানান এনায়েত করিম। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।